আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো একটি টাই বিমের রড বাঁধা কাজ। তো যাই হোক বন্ধুরা, প্রথমে আমি দেখাচ্ছি রিন তৈরি হচ্ছে। এটা এইট এম এম রডের রিন। রিনটা হবে সাত ইঞ্চি বাই নয় ইঞ্চি। রিনে হুপ তৈরি করতে হবে। এরপরে রড সোজা করে মাটাম দেওয়া হচ্ছে। আমাদের রড বার্নিং হচ্ছে। প্রত্যেকটা কোনায় মাটাম দেওয়া হয়েছে, প্রত্যেকটি রড চারটে করে ষোলো এবং দুটো করে বারো দেওয়া হয়েছে। খাঁচা হবে যখন কোনায় প্রত্যেকটা প্লেয়ারে ওই খাঁচার ভিতরে যেন কলমের রড রিন বাঁধা থাকে এবং একটা একটা গ্যাপ তিনটে করে ভাগ করতে হবে। তিনটে ভাগ করে দুই সাইডে চার ইঞ্চি করে রিন মানতে হবে আর মিডিলেরটা ছয় ইঞ্চি রিন মানতে হবে। প্রত্যেকটা রিনে হুপ তৈরি করতে হবে। দেখছেন প্রত্যেকটা কলমের গোড়ায় মাটাম দেওয়া আছে এবং যে কটা রড সব যেন কলমের ভিতর দিয়ে যায়, কলমের খাঁচার ভিতর দিয়ে যায়, একটা রডও বাইরে দিয়ে যাবে না। আমি দিয়েছি, দেখছেন আপনারা, প্রত্যেকটা রড কলমের খাঁচার ভিতর দিয়ে আছে। এই টাই বিমে কোনো ল্যাপিং লাগেনি। যদি ল্যাপিং দরকার হয় তাহলে একটা একটা গ্যাপ তিনটে ভাগ করতে হবে, উপরে মিডিলের গ্যাপে দেওয়া যাবে না, নিচেই বটমে যখন রড বার্নিং হবে তখন দুই সাইডে দেওয়া যাবে না ল্যাপিং। ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে, ওই কাদায় ওই অবস্থায় রড বার্নিং হচ্ছে।
দেখছেন প্রত্যেকটা রড কলমের খাঁচার ভিতর দিয়ে গিয়েছে এবং প্রত্যেকটি রডের মাটাম দেওয়া আছে। এই বিল্ডিংয়ে টাই বিমে একটা রডও ল্যাপিং দেওয়া নেই। যদি ল্যাপিং পড়ে, পড়তেই পারে, কারণ এক মাপের রড হয়, সে কারণে সেক্ষেত্রে আপনার ওই তিনটে ভাগ করতে হবে, করে মিডিলে উপরের কলম টু কলম তিনটে ভাগ করতে হবে। উপরে মিডিলে ল্যাপিং দেওয়া যাবে না এবং নিচেই ওইরকম তিনটে ভাগ করে দুই সাইডে ল্যাপিং দেওয়া যাবে না, ওখানে মিডিলে দেওয়া যাবে নিচেই। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করে দেবেন। দেখছি।